আমার বাড়ির মতো কাদের কাদের বাড়িতে ওলকপি কেউ খেতে চায় না, ওলকপি কিছুতেই খাবে না, পাতেও নেবে না। তাই আজকে একটু অন্যরকমভাবেই ওলকপিটা রান্না করছি। ওলকপি খোসা ছাড়িয়ে নিলাম, সবগুলো ওলকপির খোসা ছাড়ানোর পর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, বড় দিকটা দিয়েই গ্রেট করে নেব। সব ওলকপিগুলো গ্রেট করে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে ওলকপি খাচ্ছে, এটুকু কথা দিতে পারি। খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেব হাফ কাপ মতো মুগ ডাল। কড়াইটা গরম হয়ে গেছে, এবার মুগ ডালটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। যেমনি করে আমরা মুগ ডাল ভাজি ঠিক সেইভাবেই ভেজে নেব। মুগ ডালটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে দুটো সিটি দিয়ে ভেপারে রেখে দেবো। এমনভাবে মুগ ডালটা সিদ্ধ করতে হবে যাতে পুরোপুরি গলে না যায়। এবার আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বলতে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। আমার মতো করে কি আপনারা এইভাবে ওলকপি রান্না করেছেন? যদি না করে থাকেন, যদি আপনার বাড়ির লোক ওলকপি খেতে পছন্দ না করে, তাহলে এইভাবে কিন্তু রান্না করে দিতে পারেন। কেউ কিন্তু আবারও বলছি বুঝতে পারবে না যেটা ওলকপি। এবার কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। প্রায় তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভাজার পর একটা ছোটো সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পর এক চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করা আছে। দু থেকে তিন মিনিট কষানোর পর ঢাকনা দিয়ে ঢেকে আরও দু থেকে তিন মিনিট মতো রান্না করব, যাতে ওলকপি টমেটো সব সিদ্ধ হয়ে যায়। এদিকে মুগের ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। মুগের ডাল কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, তাও একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা মুগের ডাল। মুগের ডাল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদম পাতলা হবে না, আবার একদম শুকিয়ে যাবে সেরকমও হবে না।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম আঁচে করা আছে, আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দেবো। গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই দুর্দান্ত লাগবে। এইভাবে রান্না করে দেখতে পারেন, কেউ কিন্তু নিরাশ হবেন না। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, তাহলে তৈরি হয়ে গেল ওলকপির ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।